Alright, this is Ayaan Sheikh and welcome to another video. So guys, literally অনেক দিন যাবত কোনো ভিডিও করতে পারে নাই, কারণ আপনারা তো জানেন Bangladesh এ বৈষম্য ছাত্র আন্দোলন বেশ অনেক দিন দেশের অবস্থা পুরো থমকে গিয়েছিল, আর সব কিছু সমাধান হয়ে যাওয়ার পর আজকে আমি বের হয়েছি এগারো নম্বর সিটি ক্লাবের এক নম্বর রোড, আর বন্ধুর কাছে Waffle খাইতে। আসলে Waffle খাওয়ার কোনো টার্গেট ছিল না, আসছিলাম একটা অন্য কোম্পানির ব্যাপারে, স্ক্যাটার একটা কাজে আসছিলাম, স্ক্যাটার ব্র্যান্ডের কাজ করতে এসে হঠাৎ করে ভাবলাম যে ওর সঙ্গে দেখা করে যাই। তো দোকানে স্টোরে বসে রয়েছে অ্যান্ড দেখি হয় দেখে নেই, আর বৃষ্টি পড়তেছে, ওয়েদার খুবই, আমি একটা সাইডে একটা বাসার নিচে দাঁড়াইছি। সো সেই দুপুরবেলা বের হয়েছিলাম, এখন প্রায় রাত বাজে সাড়ে নটার উপরে। আর আমার ফেসটাও দেখতে পুরো পিসলেস হয়ে গেছে। অ্যাকচুয়ালি ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না, বাট বন্ধুর স্টোরের সামনে আসছি তাই ভিডিওটা করছি, বন্ধুর Waffle স্টোরের সামনে। সো বৃষ্টির মধ্যে যেহেতু আসছি এইদিকে, আর ওর সঙ্গে দেখা না করলে কেমন দেখায়। সো দেখুন, আমি আপনাকে একটু ব্যাক ক্যামেরা দেখাই। ওই যে দেখেন বৈশা রয়েছে, ওই যে বৈশা রয়েছে, আমাকে দেখছে, আমার দিকে দেখছে। হ্যাঁ হ্যাঁ আসতাছি, ওকে ওয়েট ওয়েট, ও আমার দেখছে। হ্যাঁ আসতাছি আসতাছি, ও আমার দেখছে, ডাকতাছে, হঠাৎ করে দেখছে। সো চলেন আমরা এই বৃষ্টিতে একটা দৌড় দিয়ে আবার যাই, যেহেতু এত বৃষ্টি ছিল। So let's go.
কই যাচ্ছ তোরা
যাই নাই, আসলাম তোর দাঁড়ি,
হঠাৎ এদিকে?
আসলাম এদিকে তোমার সারপ্রাইজ দেওয়ার জন্য।
ও ভালো করছে আসছে।
বৃষ্টি ওয়েদার ভাবলাম।
হ্যাঁ ভালো করছে আসছে।
তো আজকে Waffle কি কি খাওয়াচ্ছ বলো?
হ্যাঁ এই যে মেনু
তুমি মামা মেনু দেখাও কেন? মেনু ভাবে তুমি আমার স্পেশাল ভাবে কি খাওয়াবো সেটা বলো।
স্পেশাল ভাবে Waffle আছে।
এই যে যেটা এই মেনুতে নাই, এটা আমার খাওয়াইতে হবে।
আর ঠিক আছে, আমি ভালো আমার নিজের মতো এটা ভালোভাবে
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে ফাইন। আর মুন্না কি খাবা তুমি?
আগে খাইছি এখন বলেন আগে
এখানে মানে ভাইয়ের কাছে অলরেডি Waffle খাইছি আমি, কিন্তু এখন হচ্ছে গিয়ে মিল্কশেক খাবো। ভাইয়ের হাতের ওয়াফেলটা ছিল অনেক মজা, স্পেশালি ওর হাতে বানানো যেটা, এটা ছিল অনেক মজা। এখন হচ্ছে গিয়ে আমি মিল্কশেকটা ট্রাই করবো।
আচ্ছা, তার মানে তুমি এর আগে এখানে আসছো আরো দুই তিনবার।
হ্যাঁ আসছি, তোমাকে না জানা আসছি।
যাক যাই তো
মিল্কশেক কোনটা দিব?
মিল্কশেক থেকে চকলেট মিল্কশেক।
তুমি না ম্যাঙ্গো লাইক করো, তাহলে এখন চকলেট।
আচ্ছা, চকলেট তো আগের বার খাইছিলাম না, এবার এবার হচ্ছে গিয়ে ম্যাঙ্গোটা।
আচ্ছা
হ্যাঁ।
তো ওকে, তো আমারটা বন্ধু তুমি বানায় ফেলো।
আচ্ছা ঠিক আছে।
Okay let's go. ভিডিওর পর বাতাস দিতে হয়।
এটা হচ্ছে ক্রিস্পি করার জন্য, এটা ঠান্ডা মানে হিট হইলে তোর নরম হয়ে যায়, আর বাতাসে যদি তোর এটা ঠান্ডা করলে অটোমেটিক ক্রিস্পি হয়ে যায়।
হুম,
এটা হচ্ছে মিল্ক চকলেট, হোয়াইট চকলেট, এটা হোয়াইট চকলেট, এটা মিল্ক চকলেট।
নিজের মতো করে একটা ফ্লেভার বানাইতেছি। এটা কিন্তু আমাদের এখানে নাই, আমি তোর যেটা বানাই দিতেছি না, মানে এই এটা আমাদের এই মেনুতে নাই, স্পেশাল হিসাবে আমার নিজের মতো করে বানাই
হ্যাঁ, এটা কি বন্ধু স্পেশাল? এটা তার মানে কি কোনো কাস্টমার এলে চাইলে পাবো না?
এটা পারবো,
কারণটা কি?
কারণ এটা মানে আমাদের এখানে নাই।
ও আচ্ছা, এই যে এখন এটা যে ইয়ে দিতেছে এটা কি?
আমি আর কি ভালোভাবে আর কি। এটা হচ্ছে ক্রিম চিজ, এর আগে যেটা দিয়েছে হচ্ছে blueberry, white chocolate,
White chocolate
dark dark chocolate.
হয়ে গেছে। আপনারা অ্যাভেলেবেল পাবেন না, এটা আমার বন্ধু জাস্ট খালি আমাকে স্পেশালের জন্য বানিয়ে দিচ্ছে।
অ্যাভেলেবেল আছে, যদি চান এটা আপনি আপনারা পাবেন। আপনারা যদি একটু বলেন।
Available যেটা মেনু দেখাই দাও,
মেনুতে পাবেন আর কি,
মেনু যেটা এটা পাবে, মেনুগুলো অ্যাভেলেবল।
মানে মেনুতে অ্যাভেলেবেল, কিন্তু এই যে আমার যেটা দিয়েছে এটা তো মেনুতে নাই।
হ্যাঁ, মেনুতে না,
তো এটা যদি আপনারা খাইতে চান বলবেন, ভিডিও থেকে দেখে এসে বলবেন ভাই আপনার বন্ধুর যেটা খাওয়াইছেন ওটা দিয়ে দেন।
হ্যাঁ, এই আপনি ভিডিও থেকে আসলে ফুল ফ্রি।
না ফুল ফ্রি মানে ফুল ফ্রি মানে এটা আবার কেমন কথা। যাক,
না অনেক সময় ভিডিও তো অনেকে বলে না, এই
সবসময় খাই না, আমরা খাইতেছি। তুমি খাও একটু
হ্যাঁ ভাই,
Waffle. তো বন্ধু আমাকে স্পেশাল ভাবে একটা বানিয়ে দিচ্ছে Waffle, তো দেখি খাই একটু। খুবই দারুণ, খুবই আসলে অনেক দারুণ বানাইতে পারে। এত মজা হয়েছে, পুরো কারি মিনিট শুধু চারটা উঠে খাওয়া লাগছে। তো যাই হোক ভাই, আমরা আবার একটা ড্রিঙ্কস বানাইতেছি, মিল্কশেক, একটু দেখি। আজকে মনে হয় খাওয়া শেষ করলাম আমি ওখানে। অনেক জ্বালাইলাম, আল্লাহ হাফেজ, দেখা হবে ইনশাল্লাহ এলাকায়।
আবার আসিস দু একদিনের মধ্যে।
ওকে ইনশাল্লাহ, ওকে আল্লাহ হাফেজ। তবে সত্যিই গাইস, আমার বন্ধু বলে বলছি না, ও সত্যিই অসাধারণ আমাকে ওয়াফেলগুলো বানিয়ে খাইয়েছে এবং যা যা খাইয়েছে অসাধারণ বানিয়েছে। সো যাই হোক, দেখতে দেখতে আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আল্লাহর ইবাদত করুন। আল্লাহ হাফেজ।